মাত্র একশো পঞ্চাশ। যেরকম বেকিং মাল আছে, মার্কুইজ আছে, ক্যান্ডিওটা ডিজাইন হবে না।
মাত্র ডিজাইন হবে।
এই যে ছিঁড়া ফাড়া কালেকশন আছে, থাই আছে, এটা এটা হলো মার্কুইজ কাপড়।
আচ্ছা, মার্কুইস কাপড় এর পঞ্চাশ টাকা রাখছেন।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা, এটি একশো পঞ্চাশ টাকা। পেন্সিল মাল, তারপরে মনে করেন লিলেন মাল, এটা একশো ষাট টাকা। এটা বান্ডিল, হ্যাঁ একশো তিনটা করে সাইজ আছে।
এই পাঞ্জাবি মাত্র একশো ষাট টাকা, তিনটা করে সাইজ কালেকশন কিন্তু
এটি মনে করেন যে সুন্দর মাল, মনে করেন বাপে বুধে ঝগড়া, খুব সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। কেউ যদি
সম্পূর্ণ মনে করেন ইনটেক মাল।
সম্পূর্ণ
কি শেয়ার করবো আমি, তাহলে দশ পিস প্যান্ট গিফট করুম। মাত্র একশো তিরিশ, হ্যাঁ মাত্র একশো তিরিশ।
যে ভাই কি কি সাইজ থাকে এগুলি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনার দোকানের নাম কি?
দোকানের নাম Afran fashion gallery, Dhaka Keraniganj, Kaliganj boys club.
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন। আচ্ছা, আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে ভাই?
এই যে প্যান্টের কালেকশন আছে, এই যে দেখেন ঈদের পরের মনে করেন সবচেয়ে কম রেটে, সবচেয়ে কম রেটে মাল বেচতে আছি।
আচ্ছা, সব থেকে কম রেটে
মনে করেন ঈদবাঙ্গা বাজার, মনে করেন মানুষের পকেটে টাকা পয়সা নাই, মাল কিনতেই ভাই, কথা বলছেন, আর সবাই চিপ রেটে চায়, তা আম করছে চিপ রেটে কেউ দিতে পারবো না। এই যে দেখেন প্যান্টের এই একটা শেপ দেখেন, এই যে প্যান্টের এরকম একটা শেপ থাকতেই, কথা বলছেন।
অবশ্যই।
কিন্তু এখন মনে করেন বেচা অনেক প্যান্ট আছে টাইনা উপরে উড়ান যায় না, এই যে রানে বাইজা থাকে, এই ধরনের প্যান্ট আমরা বেচি না। এই যে দেখেন, হ্যাঁ জিন্স প্যান্ট কালেকশন আছে,
আচ্ছা, আপনার এখানে সব হচ্ছে জিন্স প্যান্ট কালেকশন পাওয়া যায়, এছাড়া আপনার কাছে shirt, T shirt, polo T shirt এইসব আইটেমগুলি পাওয়া যায়।
জি জি জি, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, প্যান্ট সব ধরনের মালই আছে। এই যে দেখেন,
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
জি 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 জি, এই যে মাত্র, হ্যাঁ এটি কিন্তু ভাই দাম না অনেক, অল্প রেটে মাল বেচতাছি, অল্প রেটে মাল বেচতাছি।
আচ্ছা ভাই, এখন এখন দেখাবেন প্যান্টের কালেকশন, একেবারে অল্প রেটে।
সারা বছর যেই রেটটা আমরা বেচি, আজকে তিন চার বছর যে রেটে বেচি ওই রেটটাই বেচতাছি ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা বেচতাছি।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
দেন মালের ফিনিশ।
আচ্ছা, এগুলি কি কাপড়ের ভিতর তৈরি ভাই?
এটি ভাই কাপড় আছে, ছয় সাতটা কাপড় আছে, যেরকম বেকিং মাল আছে, মার্কুইজ আছে, ক্যান্ডি আছে, জুবাইডেন আছে, বাম্বু আছে, জিরা কাপড় আছে, সব ধরনের মাল, ঢালাই, এই ধরনের কাপড় দিয়ে মনে করেন প্রত্যেকটা মাল দেখেন। আর মালের গেটআপই অন্য পথ, আর প্রত্যেকটা মাল কিন্তু স্টিচ হবে। হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ ভাই, মাত্র একশো পঞ্চাশ।
স্টিচ হবে না? মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা ভাই কিভাবে সম্ভব একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন ভাই?
এটি শুধু মনে করেন সাইজ ভাঙ্গা প্যানের কারণে আমরা দিতে পারতাছি, শুধু সাইজ ভাঙ্গার কারণে।
মানে এগুলি সাইজ ভাঙার কারণে, মানে এই ডিজাইনটা দ্বিতীয় আর কোনো ডিজাইন হবে না,
হ্যাঁ এই যে না দ্বিতীয় ডিজাইন হইব না, পার পিস মনে করেন একশো পিস মাল নিলে একশোটাই ডিজাইন হবে, হ্যাঁ দ্বিতীয়টা ডিজাইন হবে না।
একশো ডিজাইন হবে
এই যে ছিঁড়া ফাড়া কালেকশন আছে, থাই আছে, মনে করেন এই যে দেখেন প্রত্যেকটা মালই মনে করেন সুন্দর। আর যারাই মনে করেন ফার্স্ট চান্সে মনে করেন মাল নিবেন কি আসে বিষয়ে, এরা মনে করেন ফার্স্ট চান্সে আসবেন আমার কাছে না, সারা বাংলাদেশে অনলাইন কেনার আগে যান, তার দোকানে শপে যান, আপনি দেখা যাচাই করে তারপরে বুঝে নেন, আমার থেকে নিতেইব তা না, প্রত্যেকটা দোকানে যাচাই করে নেবেন।
অবশ্যই। আচ্ছা, দেখেন কি সুন্দর ফিনিশিং, মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা।
এগুলো খুচরা বাজারে কত করে বিক্রি করতে হবে ভাই?
এটি খুচরা বাজারে দেখা গেছে এটা পাইকারি বেচা হয় চারশো আশি টাকা, কিন্তু খুচরা বাজারে আপনি চারশো টাকাই বেচেন না, আমার থেকে দেড়শো করে নিয়ে আপনি মাত্র একশো।
আচ্ছা আচ্ছা, মানে অর্ধেকের উপরে লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এরই দুই চার দশটা প্যান বেচবেন আপনার হাজিরা খাড়া।
আচ্ছা দেখেন কি সুন্দর ফিনিশিং প্রত্যেকটা। ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন।
মালয়েশিয়া ভাই যাওন লাগবো না, মালয়েশিয়া যাওন লাগবো না। ওই চার লাখ টাকা খরচ করে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন, আপনি পাঁচচল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কামাই না সিস্টেম আমরা করে দিব, কথা বুঝছেন?
এটা কি কাপড়ের ভিতরে তৈরি আছে ভাই?
হ্যাঁ, এটা এটা হলো মার্কুস কাপড়।
আচ্ছা মার্কুইস কাপড়।
হ্যাঁ, ওয়াইকিক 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 চেন।
এটা কি পিতলের চেইন থাকবে আবার? আচ্ছা এগুলি ভাই কিভাবে সম্ভব দেড়শো টাকা করে দিচ্ছেন আপনারা?
এটি আমরা সাইজ ভাঙ্গা প্যান্টের কারণে এটি দেখা গেছে আমরা থান কাটার পর যে অস্টিসটা থাকে আমরা দুই এক পিস মাল কাটি, তারপরে মনে করেন এই যে টুকরা কাটা মাল মনে করেন, তারপরে মনে করেন ওয়াশের পরে দেখা গেছে একটা লটের ভিতরে পাঁচটা ছয়টা বাদ হয়, দুইটা বাদ হয়ে জায়গা, পাঁচটা থাইকা জায়গা, ওই মালটা সাইজ ভাঙ্গা হিসাবে আমরা মনে করেন একশো পঞ্চাশ টাকা বেচি, একশো পঞ্চাশ টাকা বেচি।
একশো পঞ্চাশ টাকা বিক্রি করে থাকেন।
এই যে দেখেন হিউজ পরিমাণ মাল আছে প্যান্টের কালেকশন।
আচ্ছা এখানে প্রচুর কালেকশন রয়েছে না? এগুলো হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে, সব হচ্ছে জিন্স প্যান্টের কালেকশন।
হ্যাঁ, এই দেখেন এই যে গ্যাবার্ডিনের কালেকশন আছে।
আচ্ছা গ্যাবার্ডিং গ্যাবার্ডিং কত করে রাখছেন?
হ্যাঁ, এটি একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা।
এগুলো একশো পঞ্চাশ টাকা রাখছেন এগুলো
এই গরমের আরাম হইলো গ্যাবার্ডিন মাল মনে করেন।
অবশ্যই। আর এখানে যে রাখা আছে,
এই যে অরিজিনাল কাইজার কাপড়, এই যে প্যান্ট দেখেন হিউজ পরিমাণ প্যান্ট আছে। আর আমার কাছে আসলে মনে করেন দেখা গেছে যে কোনো আইটেম আপনি নিতে পারবেন, শার্ট গেঞ্জি প্যান্ট চলেন আমাদের কাছে।
আচ্ছা
দেখেন ভাই, এটা হলো আমার আর এক শোরুম। এখানে দেখেন এই যে এক কালার শার্টটি দেখেন, এটি একশো পঞ্চাশ টাকা। এই যে প্রিন্টের, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
এই শার্ট মাত্র একশো পঞ্চাশ টাকা,
এটা টেন্সিল মাল, তারপরে মনে করেন লিলেন মাল, এই ধরনের যে প্রিন্টের মাল, এটি মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এই যে টি শার্ট, এই টি শার্ট দেখেন মাত্র একশো তিরিশ টাকা। এই যে এই যে পলো শার্ট আছে একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
দেন হিউজ পরিমাণ শার্ট আছে দেখেন।
আচ্ছা দেখেন ইউজ পরিমাণ শার্টের কালেকশন আছে,
এই যে মনে করেন পাকিজা শার্ট আছে, পাকিজা শার্টে দুইশো বিশ টাকা, প্রেসিডেন্ট দুইশো টাকা, দেখেন হাপাতা ফুলাতা সব ধরনের মাল আছে। এই যে চায়না ট্রাউজার, এটা হলো দেড়শো টাকা। এই যে এই যে মনে করেন বাংলাটা, এটা লোকা মাত্র একশো বিশ টাকা।
দেড়শো টাকা, মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন হিউজ পরিমাণ গেঞ্জি আছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
আর এখানে যে প্লাজো দেখতে পাচ্ছি, প্লাজো কত করে দিচ্ছেন আপনারা?
পেলাজু পেলাজু দিয়ে আছে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
এই যে পাঞ্জাবি কালেকশন দেখেন, এই যে পাঞ্জাবি, এই দেখেন, এই মনে করেন একশো ষাট টাকা।
আচ্ছা
এটা বান্ডিল, হ্যাঁ একশো ষাট টাকা করে।
এই পাঞ্জাবি মাত্র একশো ষাট টাকা।
এই যে দেখেন, হ্যাঁ এক দিব মানে পুরাটাই দিব।
এটা কি সত্যি দিবেন তো ভাই?
এই যে সত্তর, হ্যাঁ ষোলো বিশ পাঞ্জাবি একশো ষাট, বাইশ চব্বিশ ছাব্বিশ, তারপরে মনে করেন আড়াই সাতত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, সব ধরনের পাঞ্জাবি আছে আমার কাছে।
সব সময় দিতে পারবেন এই পাঞ্জাবি? আচ্ছা আমাদের কিছু কালেকশন দেখান শার্টের, স্যাম্পল হিসেবে কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, আগে থাকতে খুলে রাখছি সুবিধার জন্য।
এই যে, হ্যাঁ এই যে দেখেন,
তো ভিউয়ার্স প্রচুর কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন এই মালটা মাত্র একশো পঞ্চাশ টাকা।
এগুলি কি কি সাইজ থাকবে ভাই?
এটি এম সাইজ এল সাইজ থাকবো, দুইটা করে না, M size L size,
তিনটা সাইজ থাকবে না? M size, L size, দুইটা সাইজ থাকবে, L X L
L X L, L X L, M size L size X L size, তিনটা করে সাইজ আছে।
তিনটা করে সাইজ থাকবে।
এই যে দেখেন
আচ্ছা এগুলির দাম কত করে রাখছেন ভাই?
মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো একশো একবার সম্ভব।
এটি কি আসলেই সম্ভব একশো পঞ্চাশ? বা
কারণ এটি আমাদের কাট পিস কাটা মাল দেখে আমরা দিতে পারতাছি, টুকরা কাটা মাল, নাহলে থান কাইটটা আমি কে আমার বাপেও দিতে পারবো না মনে করেন।
এগুলো কি, আচ্ছা এগুলো কি রেশিও সেটিং?
হ্যাঁ, রেশু আছে, রেশু সারা আছে, যার যেটা ভালো লাগে নিবো, বাইঙ্গা নিতে পারবো।
যার যেটা ভালো লাগবে এটা নিবে। আচ্ছা, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
কেউ যদি দশ ডিজাইন থেকে দশটা নিতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন?
হ্যাঁ, দাউন যাবো, এক ডিজাইনের পঞ্চাশটা ছেলে দাউন যাবো।
আচ্ছা, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখেন চমৎকার চমৎকার কালেকশন।
দেখেন প্রত্যেকটা শার্ট দেখেন, এটি মনে করেন কাপড়ের লোক কেউই কয় ডিজিটাল, কেউ কয় মনে করেন শার্টন, কেউ কয় মনে করেন এই দেন বোম্বে প্রিন্ট, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলি কি কি কাপড়ের ভিতর তৈরি আছে ভাই?
এরই মনে করেন এই লিলেন আছে, তারপর টেন্সিল আছে, শার্টন আছে, ডিজিটাল আছে, সব ধরনের কাপড় মিলেই নাই।
সব ধরনের কাপড় মিলানো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন তিনটা সাইজ দিব, এই যে এম এল এক্সেল।
আচ্ছা, আর এগুলি সাইজ হবে তিনটা। আর এক বান্ডিলে কত পিস থাকবে ভাই এগুলি?
হ্যাঁ হ্যাঁ, এক বান্ডিলে আপনি বিশ পিস তিরিশ পিসও থাকে, সমস্যা নেই।
এক বান্ডিলে কত পিস থাকবে? কোনো সমস্যা নেই। আচ্ছা দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন, ওয়াও, মাত্র একশো পঞ্চাশ টাকা। ভাই খুচরা বাজারে এগুলি কত করে বিক্রি করতে হবে মিনিমাম?
আরে ভাই, এই মালই তো মনে করেন দোকানে স্টোর মনে করেন, এই যে আমার গায়েরটা দেখেন, এই মালটা মনে করেন আমার লোকে কিনে আনছি মনে করেন আটশো টাকা, কথা বুঝছেন, আমরা বেচছি সাড়ে আটশো পঞ্চাশ টাকা লাভ করছি।
আচ্ছা
আর এই দেন এই মালটা মনে করেন দেড়শো টাকার মাল নিয়ে আপনি চারশো টাকা বেচেন না, চারশো বেচলে আড়াইশো টাকা লাভ, আড়াইশো টাকা লাভ, তিনশো টাকা বেচলে দেড়শো টাকা লাভ।
অবশ্যই চারশো টাকা বেচলে আড়াইশো টাকা লাভ, তিনশো টাকা বেচলে তো দেড়শো টাকা লাভ, আড়াইশো টাকা বেচলে একশো টাকা লাভ।
হ্যাঁ, এই যে দেখেন চেক কাপড় কত সুন্দর সুন্দর মাল মনে করেন, এটি মনে করেন যে সুন্দর মাল মনে করেন বাপে বুধে ঝগড়া করে নিব।
আচ্ছা দেখেন কি চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা অসাধারণ কিন্তু কালেকশন, এগুলি মাত্র দেড়শো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা।
অনায়াসে আপনার তিনশো চারশো টাকা তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন।
জি, এই যে একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা মাত্র।
আর এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা একশো পঞ্চাশ টাকা। আচ্ছা এখানে যে দেখতে পাচ্ছি এখান থেকে যেটা নিবে একশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা মাল খুব সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকাই দেয়।
ভাই যেটাই নিবে একশো পঞ্চাশ টাকা। কেউ যদি আয়সা বেছে বেছে নেয় তাও দিবেন একশো পঞ্চাশ করে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো কথাই একটা দেন ভাই, আসুক আগে, সারা বাংলাদেশে যে কোনো জায়গার থেকে মনে করেন আগে অনলাইনে অর্ডারের আগে আগে আসেন, আইসে অর্ডার করেন।
আগে আসুক। অবশ্যই
কারণ ভাই আমি কি আর একজনকে এক ঘরে পাঁচটা সন্তান হইলে এক পদ হয় না, পাঁচজন মাহাজনে কিন্তু এক পদ না ভাই, চিটার বাটপারে দুনিয়া ভরে গেছে গা। আপনারা আগে আসেন, আগে আইসে আপনি মনে চেলে নেন, না মনে চেলে নাই, এই এখানে মার্কেট আছে আমার লগেই, আপনি মার্কেট থেকে নিতে পারবেন, কথা বলছেন, আগে আসেন।
অবশ্যই।
আর আমরা সারা বাংলাদেশে আমরা সর্বনিম্ন মনে করেন পঞ্চাশ পিস আমরা হোলসেল করি, সর্বনিম্ন পঞ্চাশ পিস হোলসেল করি, আর এক হাজার টাকা অ্যাডভান্স, আর বাকিটা গেল কন্ডিশন।
আচ্ছা তো শার্টের কালেকশন দেখলাম না, সর্বনিম্ন পঞ্চাশ পিস দিচ্ছেন। আচ্ছা তো এখানে যে টি এইগুলো কি শার্ট আছে, এগুলো কি ফর্মাল শার্ট?
হ্যাঁ, এই দেখেন, এই যে আপনি একটা জিনিস দেখেন, ক্যামেরা দেখেন, খুব সুন্দর সুন্দর মাল, মনে করেন পাখি যা কয়, এটি একশো বিশ টাকা আছে, দুইশো টাকা আছে, একশো আশি টাকা আছে, হ্যাঁ বিভিন্ন রেটের মাল মনে করেন।
আচ্ছা এই ফর্ম আচ্ছা এগুলি বিভিন্ন ডেটের হবে না? আচ্ছা তো ভিউয়ার্স দেখেন এগুলি কিন্তু বিভিন্ন ডেটের হবে, বিভিন্ন কালেকশন হবে, কিন্তু
হ্যাঁ, আর এটি কিন্তু সম্পূর্ণ মনে করেন ইনটেক মাল, কেউ যদি ধরাই দিতে পারে সাইজ ভাঙ্গা কি পুরান দুরান, আমি মনে করেন দশ হাজার টাকা জরিমানা দিব, দশ হাজার টাকা জরিমানা দিবেন।
সম্পূর্ণ ইনটেক হবে। দশ হাজার টাকা জরিমানা দিবেন যদি এই মাল পুরান হয়, যদি ধরাই দিতে পারলে তাহলে দশ হাজার টাকা জরিমানা দিবেন।
হ্যাঁ জি জি জি, আমার এই ভিডিওটা মনে করেন সর্বোচ্চ যারা শেয়ার করব, আমি তাহলে দশ পিস প্যান্ট গিফট করুন,
যে সর্বোচ্চ শেয়ার করবে তাদের কয়টা পেন গিফট করবেন?
দশটা পেন গিফট করুন, দশটা পেন।
এটা কিন্তু ভিডিও রেকর্ড থাকবে, এটা সত্যি দিবেন তো?
রেকর্ড থাকবে, হ্যাঁ রেকর্ড থাকাই তো দরকার। একটা ডাইরেক্ট লয়ে পড়বেন, সর্বোচ্চ শেয়ার দেখাইবেন, আপনার আমি দশটা পেন গিফট করুন।
আচ্ছা, এ আমাদের কিছু টি শার্টের কালেকশন দেখা দেন আমাদেরকে।
এই যে দেখেন টি শার্ট, হুম এই যে দেখেন, হ্যাঁ টি শার্ট মনে করেন একশো তিরিশ টাকা।
আচ্ছা দেখেন টি শার্টের কালেকশন, এগুলি ভাই কত করে রাখবেন টি শার্ট গুলি?
এই যে এই জায়গা দেখেন টি শার্টটি, এই জায়গা তুমি টি শার্টটি দেখেন, দেন কত সুন্দর, এই যে এই দেখেন, হ্যাঁ ডিজাইন বাই ডিজাইন আলাদা, কত সুন্দর ডিজাইন, এই দেখেন মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা, হ্যাঁ মাত্র একশো তিরিশ টাকা, এই দেন মাত্র একশো তিরিশ, হ্যাঁ মাত্র একশো তিরিশ, এই যে হ্যাঁ এল সাইজ এক্সেল সাইজ,
একশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, এখান থেকে টি শার্ট গুলি দেখায় আপনাদেরকে। দেখেন কি সুন্দর সুন্দর টি শার্ট, দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র একশো তিরিশ টাকা না? যে যত পিস চায় তত পিসই দিতে পারবেন। ভাই কি কি সাইজ থাকে এগুলি? সাইজ কি কি হয় ভাই? আচ্ছা চমৎকার কিন্তু। আর এগুলো পলো টি শার্ট না?
জি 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 দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা দেন, হ্যাঁ একেবারে ভিডিও কল দেখা দেখা লইয়া যাবেন, দেখা দেখা লইয়া যাবেন।
পলো টি শার্ট কত করে দিচ্ছেন ভাই আপনারা? আচ্ছা জেনে নিবে দেড়শো টাকা না? আচ্ছা একশো পঞ্চাশ টাকা। কেউ যদি ভিডিও কল দেয় খুলে দেখাতে পারবেন না এগুলি ভাই? দেখে দেখে নিতে পারবে না?
এই যে ট্রাউজার দেখেন, হিউজ পরিমাণ ট্রাউজার, ট্রাউজার বাংলাটা একশো বিশ টাকা, চায়নাটা দেড়শো টাকা।
আচ্ছা ট্রাউজার কত করে রাখছেন ভাই? আচ্ছা ভাই কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন পঞ্চাশ পিস সাড়ে সাত হাজার টাকার মাল, এক হাজার টাকা অ্যাডভান্স, বাকি টাকা কন্ডিশন। আমাদের আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ বয়েজ ক্লাব। আইসা ফোন দিবেন, আমাদের স্ক্রিনের নাম্বার ফোন দিবেন, আপনারা আপনারা রিসিভ করুন।
আচ্ছা দেখা যায় ভাই এই শার্ট নিল দশ পিস, জিন্স প্যান্ট নিল দশ পিস, ট্রাউজার নিল দশ পিস, সবকিছু মিলায় পঞ্চাশ পিস নিতে পারবে, পঞ্চাশ পিস হলেই চলবে।
হ্যাঁ আমার কত হলে পঞ্চাশ পিস হলে চলবো, পঞ্চাশ পিস হলে চলবো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।
আচ্ছা।